Guys, good morning, welcome back to my channel New Life Zone. তো আজকে অনেক দিন বাদে আমি আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করব। তো আমি অনেকক্ষণ হয়ে গেছে উঠে পড়েছি, কিছু মোটামুটি কাজটা ছিল সেটা হয়েছে, এখনও বাকি আছে কাজ। আর আজকে একটা হচ্ছে অন্যরকম দিন, একটা অন্য দিন। তো আমি আজকে যাব বাবার বাড়ি যাব, মায়ের কাছে যাব। তো সেখানে আজকে কি আছে, কিসের জন্য যাব, তো সবটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকবেন আর ভিডিওটা একদম স্কিপ করবেন না। চলুন আর কি কি কাজ আছে একটুখানি দেখে নিই।
এই যে এখনও বর ঘুমাচ্ছে, ও এখনও ওঠেনি, ওর এখনও ওঠা দেরি আছে। তো আমি ও শুয়ে থাকতে থাকতেই বিছানাটা তুলে নেব।
আর বাকি আছে এই ঘরের বিছানাটা তোলা। এখানে মা শুয়েছিল, মানে শাশুড়ি মা শুয়েছিলেন, বিছানাটা তুলবো আর তারপরে তুলে ঘর মুছবো। ঘর মোছার পরে যে ঠাকুর ঠাকুর পুজো করব, পুজো করে তারপর স্নান টান করে তারপর বাড়ি যাব। তো ভিডিওটা দেখতে থাকুন। স্নান টান করে আমি একদম রেডি হয়ে গেছি, শুধু আমার বরের আসার অপেক্ষা হয়ে গেছে একটু দোকানে। তারপর দোকান থেকে আসলে আমাকে একটু মাম, তারপরে বাপের বাড়ি আমাকে ও মায়ের বাড়ি নামিয়ে দিয়ে আসবে। ওর জন্য।
তো অমিতের সাথে তো আর যাওয়া হলো না, তো সেই জন্য ও চলে গেছিলো। আমি একাই টুকটুকি ধরে উঠে পড়লাম, বসে পড়লাম টুকটুকিতে। আর দেখুন যেতে যেতে সে আমাদের মেয়েদের কি জীবন কি না, সেই চেনা রাস্তা, সেই চেনা গলি ফেলে সব কিছু ফেলে রেখে, তার প্রিয় জিনিসগুলো সব ফেলে রেখে চলে আসতে হয় এক অচেনা জায়গাতে। আর কথা বলতে বলতে আপনার সাথে চলেও আসলাম বাড়িতে। গিয়ে দেখছি দিদা বাইরে বসে আছে। এটা হচ্ছে আমার দিদা, মায়ের মা। তো দিদার শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে, তাই একটুখানি রোদ পোহাচ্ছিল। গিয়ে দেখি মায়ের অলমোস্ট রান্না হয়েও এসেছে, মাংসটা করলে হয়ে যেত, তো সেই জন্য মাংসটা ধোয়া হয়নি, তো তাই আমি মাংসটা নিয়ে বসে পড়লাম। আর আমার এই মাংস ফাংস ধোয়া বলুন, মাছ বলুন, আমার গন্ধগুলো সহ্য হতো না, সেজন্য না আমি এগুলো করতাম না, আর আমাকে আমার মা দুই দিদি করতে দিত না। কিন্তু এখন দেখুন সব কিছুই কিন্তু করতে হয়, এখন মাছও কাটি, মাছও দিই, সমস্তটাই কিন্তু সমস্ত কিছুই করতে হয়। যাই হোক, বাপের বাড়ি মেয়েরা তো একদম রানী হয়ে থাকে, আর বাবার তো রাজকন্যা একদম থাকেই একদম। তারপরে বিয়ের পরে সেটা হয় তার স্বামীর। আর এদিকে ডিশগুলো বার করে ফেলেছি, যে ডিশে ওকে সাজিয়ে দেবো সুন্দর করে বার করে ভালো করে আবার ধুয়ে নিচ্ছি। আর এদিকে মায়ের মাটন রান্নাটা আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। মা খুব সুন্দর রান্না করে, আপনাদেরকে আগেও বলেছি আমার মা সমস্ত রান্না ভালো করে। আমার মায়ের হাতের রান্না কোনোটা বাদ দেওয়া যাবে না, যে বলতে পারবো না যে মায়ের রান্নাটা ভালো করে না। মা এটা সেটা হ্যাড্ডা ব্যাটা দিয়ে যাই করুক না কেন সমস্তটাই খেতে ভালো হয়, ভীষণ ভালো রান্না করে। আর এদিকে আমি পায়েসটা বসিয়েছি, কারণ জানি না কি নিয়ম রীতি আছে, বাবা না থাকলে নাকি পায়েস বিধবা মানুষদের করতে নেই। আমি এসব কথাগুলো না একদমই মানি না, মানতে একদম ইচ্ছাও করে না। তো যাই হোক, মায়ের মন তো মানছিল না, তাই কি করা যাবে, সমাজ এমনই, আমার একদমই মানতে কি বলবো, আমার এই সব জিনিসগুলো আমার কিচ্ছু মনে হয় না। কী হয়েছে, মা তো, মা ছাড়া আশীর্বাদ হয় না কি তাই এগুলো। তো যাই হোক, আমার মা হচ্ছে, আমার এই যে দাদা ঢুকলো ওটা হচ্ছে পিসি, পিসি হয় আমার মা। আমার মা সবার বড়, আমার মায়েরা চার ভাই মায়ের, আর মা হচ্ছে সবার বড়। এরপরে দাদা দেখুন চলে এসেছে, বসে পড়েছে, ওকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। ওর থালিতে কী কী ছিল মেনুতে একটুখানি অবশ্যই আপনাদেরকে বলে দেবো, দেখিয়েও দিচ্ছি সুন্দর করে ইন্ডিভিজুয়ালি। এখানে ছিল পায়েস, সরি লাল শাক, আলু ভাজা, অনেক সমস্ত পাঁচ রকম ভাজা ছিল। তার সাথে ছিল বাটা মাছের ঝাল ছিল, ডাল ছিল, মাটন ছিল, পাঁচ রকম মিষ্টি ছিল, চাটনি ছিল, স্যালাড ছিল, দই ছিল, পায়েস ছিল। পায়েসটা তো আমি করেছি। আর এদিকে খেতে বসেও যখন ওকে আশীর্বাদ করছে, তো সে তখনও বলছে যে বাবা আমার করলো কত ক্যামেরাম্যান। আমি বলছিলাম যে তোর বিয়েতে তাহলে আর ক্যামেরাম্যান কিন্তু বলবি না, আমাদের কিন্তু তিনজনাকে কিন্তু একদম ধরে টরে ভালো করে দিয়ে দিবি। আবার বলছে কি যে ও খেতে বসেও ক্যামেরা, এই যে তাই ও হাসছে, বলছে কি যে ও খেতে খাওয়াটাও তুই আমার ভিডিও করবি? আমি বলছি হ্যাঁ, সমস্তটাই তো সুন্দর করে তুলে রাখতে হবে না, একটা তো স্মৃতি হয়ে থাকবে, স্মৃতি হয়ে থাকবে, এগুলো দেখবো পরে। তো যাই হোক, ওর আগামী জীবন অনেক ভালো হোক, সুখের হোক, সুন্দর হোক, আপনারা সকলে ওকে আশীর্বাদ করবেন। সোমবার ছিল, মায়ের বাড়িতে ওর আইবুড়ো ভাত ছিল। আর এদিকে অমিতও চলে গেছিলো তাড়াতাড়ি সেনকে, এটা হচ্ছে বোন যার বিয়ে হয়েছিল ওই যে টুয়া, আর ওই যে শালি আর জামাইবাবু একসাথে খেতে বসেছে। তারপরে এই যে দেখুন আমি ভিডিও করছিলাম ওদের খাওয়ার, তারপরে চম্পাকলিও এসেছিলো, ওদিকে দাদা আর বোন খেয়ে বসেছিল, দিদারও খাওয়া হয়ে গেছিলো। আর আমি ভিডিও করছিলাম, ভিডিও করতে করতে একটা মশা বসেছিলো, এত জোরে মেরেছে মশাটা, ভাই কী বলবো, প্রচণ্ড জোরে মেরেছিল। তো যাই হোক, ভিডিওটা তার জন্য নড়ে গেছিলো। এদিকে আমি আর মাও খেতে বসে পড়েছি, মাকে খেতে দিয়ে দিয়েছিলাম, তারপরে আমিও সুন্দর সাজিয়ে থালা সাজিয়ে নিলাম।
টাটা, চলে গেলাম।
এদিকে রাত্রিবেলাতে আবার একদম রেডি সেডি হয়ে আবার চলে আসলাম। আজকের ভিডিওটা এইটুকুনি থাকলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টে জানাবেন যে আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো। Tata, good night, bye bye, সবাই ভালো।